প্রতি মাসের মতন এবারও আমরা গিয়েছিলাম আমাদের নতুন এপিসোডে। আমাদের ভূতোগ্রাফার্স টিম এবার গিয়েছিল রাজশাহীর একটি পোড়াবাড়িতে। রাজশাহীর জংলানগর ইউনিয়নের পূর্বপাশা গ্রামে অবস্থিত এই পোড়াবাড়িটির রহস্য অনেক। 1415 খ্রিস্টাব্দের দিকে এটি তৈরি। রাজা গৌরগোবিন্দ সেন এখানে থাকতেন এবং এখানে অনেক মানুষকেই নির্যাতন করা হয়েছে। স্পেশালি এই বাড়িটি বর্তমানে একটি ভূতের আস্তানা। এখানে দিন কিংবা রাত অথবা সন্ধ্যার পর কোনো সময় কোনো মানুষকে দেখা যায় না। লোকারণ্যের ভিতরে অবস্থিত এই বাড়িটি নিয়ে রয়েছে নানান রহস্য। এলাকার মানুষের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি অনেক চাঞ্চল্যকর ঘটনা এবং তথ্য, আর তাই আমি আপনাদের মাঝে উপস্থাপন করছি। আজ থেকে আরও প্রায় 600 বছর আগে এখানে থাকতো এক হিংস্র রাজা। তার কাজই ছিল নিরীহ মানুষদেরকে ধরে ধরে নিজের সামনে তাদের গলা কাটা এবং তাদের গলা ঝুলিয়ে রাখা। ভয়ঙ্কর এই সাহসী রাজা মাঝে মাঝেই জিন পালতেন এবং জিনদের সাথে খেলা করতেন এবং তার স্ত্রী হিসেবেও নাকি একজন পরী ছিল, আর সেই পরীকেই তিনি ধর্ষণ করে মারার কারণেই আজকে এই বাড়ির এই অবস্থা এবং তার ধন সম্পদ আজকে কাকে খাচ্ছে। আমাদের ভূতোগ্রাফার টিমের কাছে গ্রামের একজন মুরব্বী মহিলা গৌরী সেন বলেছেন যে এই বাড়ির পাশেই তার বাসা, কিন্তু তিনি রাত্রে মাঝে মাঝেই দেখেন বিভিন্ন আলোর ফুলকি কিংবা অনেক বয়সী নারীরা এসে নাচানাচি করছে কিংবা লম্বা সাদা কাপড় পরিহিত লোকরা এসে ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু তিনি এগুলো দেখে অভ্যস্ত, যার কারণে তিনি মোটেও ভয় পান না। রাত্রের বেলা মাঝে মাঝেই অদ্ভুত সব শব্দ শোনা যায় এই বাড়ি থেকে। এই বাড়িটি এখনো ভূতদের দখলে থাকলে কি হবে, কিন্তু বাড়ির যে মসজিদ ছিল সেই মসজিদটি এখনো টিকে আছে এবং প্রায় প্রায় এখানে নামাজ হয়। প্রায় বলতে কি, এখানে সবসময় নামাজ হয়, তবে নামাজের লোকজন খুবই কম হয় এবং ইমাম সাহেব খুবই সাহসিকতা নিয়ে নামাজ পড়ান। এবং আগে তিনি এই মসজিদেরই একটি কামরায় থাকতেন, বাট ওখানে অনেক প্রবলেম হওয়ার কারণে তিনি ওই কামরাটি ছেড়ে চলে যেতে বাধ্য হন। তার যেসব প্রবলেমগুলো হতো, তিনি রাতের বেলা দেখতেন যে কেউ একজন তাকে টানছে কিংবা তার দরজা ধাক্কাচ্ছে। এমতাবস্থায় একদিন তিনি বাহিরে আসলে তাকে একটা জিন ধরে আঁচড়াতে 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 তার ঠ্যাং ভেঙে দেয়। বর্তমানে তিনি পঙ্গু। কথা বলে আরো ভয়ঙ্কর সব ঘটনা জানা যায়, আর এইসব ঘটনা জানতে হলে আপনাদের চোখ রাখতে হবে চ্যানেল এসটিন। চ্যানেল এসটিন আপনারা নিয়মিত দেখুন এবং আমাদের পরবর্তী এপিসোডে অবশ্যই আপনারা জানতে পারবেন এই বাড়ি সম্পর্কে আরো চাঞ্চল্যকর তথ্য। এই বিশাল পুকুরটিও এই বাড়িরই রহস্যের একটি অংশ। রয়েছে বিভিন্ন গাছের জড় মুকুল এবং সেই রহস্যগুলো দেখার জন্যই আপনাদেরকে চ্যানেল এক্সটিনের সাথে থাকার জন্য।
আমি ভূতোগ্রাফার সাব্বির আজকের মতো আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। তবে পরবর্তী এপিসোডে চ্যানেল 16-এ আপনাদের সাথে আবারও কথা হবে। চ্যানেল 16-এ আপনাদেরকে আবারও স্বাগতম জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভূতোগ্রাফার প্রোগ্রাম নোয়াখালী থেকে। এই পর্যন্ত, বাই, বক্সনগর।